প্রথম যখন প্রশ্ন ফাঁসের ঘটনা সামনে আসলো, কেউ একজন ফেসবুকে পোস্ট দিয়েছিল যে উত্তরবঙ্গের কেউ প্রশ্ন ফাঁসের সাথে জড়িত নেই, তাই আমরা পিছিয়ে আছি। কিন্তু এবার ঘটনা যা ঘটলো, লালমনিরহাট জেলার মিজানুর রহমান নামে এক ব্যক্তি এই প্রশ্ন ফাঁস কেলেঙ্কারিতে জড়িত। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে চলছে বেশ আলোচনা ও সমালোচনা। এই মিজানুর রহমান উরফে এমডি মিজান প্রশ্ন ফাঁসের সাথে জড়িত থেকেই নিজেকে সবার মাঝে একজন প্রশ্ন ফাঁসকারী হিসেবে পরিচয় করিয়ে দিলেন। তবে আদৌ এই লোকটিকে আগে থেকেই কেউ চিনত না। গতকাল নিউজ 24 এর সংবাদে জানা যায় এই মিজানুর রহমান এর প্রশ্ন ফাঁসের সাথে সম্পৃক্ততা। এই মিজানুর রহমান আদিতমারী উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি হিসেবে দায়িত্বে ছিলেন। তবে খবর প্রকাশের পর আজ দুপুরে তাকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করে আদিতমারী উপজেলা আওয়ামী লীগ। মিজানুর রহমান আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের কুঠিরপাড় এলাকার আবু দরগার ছেলে। তিনি বেশিরভাগ সময় ঢাকায় বসবাস করতেন। দুপুরে উপজেলা আওয়ামী লীগের এক জরুরি সভার সিদ্ধান্ত মোতাবেক সভাপতি মোহাম্মদ আলী ও সাধারণ সম্পাদক রফিকুল আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তাকে বহিষ্কার করা হয়।
পার হইতে পার ঘাটাতে, ঘাটে দেখি যাইয়া রে বন্ধু, ঘাটে।